ডিম পাউরুটি টোস্ট বানিয়ে। তা বন্ধুরা, সবাইকে স্বাগত একটি নতুন ভিডিওতে। তা আজকে আমি একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস আছে রেসিপি করব। তাই দেখুন, আমি পাউরুটি নিয়ে নিয়েছি। আমি পাউরুটি ডিম টোস্ট করব। যেখানে একটা ডিম নিয়েছি, আমি ফাটিয়ে নেব। যা ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দেবো, বেশি দেবো না, এই যে আর একটুখানি দেবো, এই যে। তার মধ্যে আমি এক চামচ একটু মিষ্টতা ভাব আনার জন্য চিনি দেবো। এবারটা এইগুলো সব ফেটিয়ে নেব। ভালোভাবে ফেটিয়ে নেব যাতে কোনো ইয়ে থাকে না, খোলা থাকে না। তো বন্ধুরা, এই যে ডিমটা আমার ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এর মধ্যে আমি একটু লিকুইড দুধ এই যে গরম করে রাখছিলাম সেটা দিয়ে দেবো পরিমাণ মতো, বেশি দেবো না, এই যে এতটুকুই দেবো। একটা ডিমের মধ্যে এতটুকু পরিমাণই দেবো। যদি দুটো ডিম নিতেন তাহলে এসে একটু বেশি দুধ দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু এই দুধ বেশি হয়ে গেলে না আপনার তেমন একটা স্বাদ লাগবে না, এই জন্য অল্প পরিমাণে দেবো। দেখুন আমার ডিমটা একদম লিকুইড হয়ে গেছে। এখন আমি এই পাউরুটিটা দিয়ে নেবো, পাউরুটিটা দিয়ে ভেজে নেবো। দেখুন তো বন্ধুরা, ডিম আমি উনুনটা ধরিয়ে এই যে তেলটা গরম করে নিয়েছি। এবার আমি এইগুলোর মধ্যে একে একে এই যে পিস পাউরুটিগুলো দেব আর চুবিয়ে চুবিয়ে একটু ভেজে নেব। তো একটা একটু সরিয়ে নেব। এই যে পাউরুটিগুলো এইভাবে দেব, দিয়ে এইভাবে ছেড়ে দেবো। ছোটো কড়াই তো না, বড় কড়াই হলে পরে একসাথে দুইটা দিয়ে দিত। তা আমি একটা দিয়ে প্রথমে চেষ্টা করি, তারপরে আর একটা দেবো। যে আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দেবো। এই যে আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি সবগুলো ভেজে নেবো। এই যে এখানে আমার পাউরুটি টোস্ট হয়ে গেছে। তা এখন ওই যে সবগুলোই খাওয়া হয়ে গেছে, আর এই গাড়িটাই বাকি আছে। তাই এটা খেতে দারুণ লাগে। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটু ফলো করে দেবেন। তা টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।